Hello friends, welcome back to my channel the Mom and Duggu Show. তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু সচরাচর খুব বেশিরভাগ বাড়িতেই আমরা দেখে থাকি বাচ্চাকে টিভি বা ফোন দেখিয়ে খাওয়ানো। যে কোনো মলে যাও, কোনো রেস্টুরেন্টে যাও, যেখানেই যাও না কেন দেখবে কিন্তু বাচ্চারা একভাবে ফোন দেখছে আর মায়েরা কিন্তু তাদেরকে খাইয়ে যাচ্ছে। তো এই বাচ্চাকে যে মোবাইল দেখিয়ে আমরা খাওয়াচ্ছি তাতে যে কি কি ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমাদের মাথাতে সেই তখন আসেই না। আমরা সবসময় পড়ে থাকি যে বাচ্চা যেন তাড়াতাড়ি খেয়ে নেয়, বাচ্চা যাতে খাওয়া নিয়ে ঝামেলা না করে, যতটা খাবার এনেছি বাচ্চা যেন সেটা কমপ্লিট করে, আর বাচ্চা যেন একেবারে গুবলু গাবলু হয়। তো এই কটা জিনিসই কিন্তু আমাদের মাথায় ঘোরে, মাথায় এটা আসে না যে ফোন দেখিয়ে যে খাওয়াচ্ছি তাতে কি কি ক্ষতি হতে পারে। যেহেতু আমরা ফোন দিয়ে থাকি বাচ্চাদের খাওয়ার টাইমে, তাই কিন্তু বাচ্চা খুব সহজেই পুরো খাবারটা খেয়ে উঠে পড়ে। এই কারণে কিন্তু আমরা বড়রাও দিয়ে থাকি, কিন্তু এতে যে বাচ্চার কত বড় ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমাদের মাথায় আসে না। তো বাচ্চাকে যদি মোবাইল দেখিয়ে খাওয়ান সেক্ষেত্রে এখনই এই জিনিসটা বন্ধ করুন আর জেনে নিন বাচ্চা যদি মোবাইল দেখে খায় তাতে বাচ্চার কি কি কুপ্রভাব পড়তে পারে। তো আজকে সেই নিয়েই আমার ভিডিওটা, সেই সতর্কতাই আমি তোমাদেরকে দেব। কেন বাচ্চাদের কিন্তু টিভি মোবাইল দেখিয়ে খাওয়ালে পরে কোনো ভালো কিছু হবে না, উল্টে বরং অনেকটাই কিন্তু বাচ্চাদের ক্ষতি হবে। যত দিন যাবে সেটা কিন্তু অভ্যাসে পরিণত হবে, আর একবার যদি সেটা হ্যাবিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কেউই বাচ্চাকে সেটা থেকে দূরে রাখতে পারবো না। তখন কিন্তু বাচ্চা আরো কষ্ট পাবে, আরো জেদ করবে, আরো কান্নাকাটি করবে। তাই প্রথমেই যদি বাচ্চাকে টিভি ফোন দেখিয়ে খাওয়াও তো সেক্ষেত্রে আজকের আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের কিছুটা সুবিধা হবে, আর তোমরা আশা করি বাচ্চাকে টিভি ফোন দেখিয়ে খাওয়াবে না। এই ভিডিওটার সাথে কতজন একমত সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি বাচ্চাকে টিভি ফোন দেখিয়ে খাওয়ানো বন্ধ করে দাও সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও, কিন্তু আমার খুব ভালো লাগবে সেই কমেন্টগুলো পেয়ে। তো চলো বেশি কথা প্রথমেই না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখনো যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর নিচের বেল আইকনটাতে ক্লিক করতে ভুলো না আমার ভিডিও নিত্য নতুন নোটিফিকেশনের জন্য। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে আমি বলছি যে বাচ্চা যদি মোবাইল টিভি দেখে খায় সেক্ষেত্রে বাচ্চার ওপরে কি কি এফেক্ট, কি কি কুপ্রভাব পড়তে পারে। তারপরে আসছি যে বাচ্চা যদি টিভি ফোন দেখে খায় তো সেইটা আমরা কিভাবে ছাড়াবো আর অন্য কোনো জিনিস দিয়ে বাচ্চাকে খুব সহজেই খাওয়াবো। এর আগেও আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যদি সেটা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিও যে কি করে আমরা মোবাইল টিভি ছাড়া বাচ্চাকে অনেকটা টাইম এঙ্গেজ রাখতে পারবো। তো এই ভিডিওটাও কিন্তু খুব ভালো লাগবে আশা করব, তো সেটা দেখে না থাকলে ওই ভিডিওটা দেখে নিও। চলো প্রথমেই বলছি যে কি প্রভাব বাচ্চার উপর পড়তে পারে। গ্রোথ হরমোনের ওপর কিন্তু টিভি ফোন দেখে খাওয়ালে খুব বাজে প্রভাব পড়ে। কেন অনেক সময় দেখা যায় এই যে বাচ্চারা যে টিভি ফোন দেখে খায়, যেসব ইলেকট্রনিক গ্যাজেট আছে যেগুলো থেকে এই মানে নীল রশ্মিটা বেরোয়, আমরা সবাই কিন্তু জানি এই নীল রশ্মিটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ক্ষতিকারক। বাচ্চা বড় সবার জন্যই কিন্তু এই যে ফোনের আলোটা এটা কিন্তু খুবই বেশি ক্ষতিকারক। এই যে বাচ্চাদের যে ঘুমের হরমোন মেলানিন সেটার উপরে কিন্তু খুব বাজে প্রভাব ফেলে এই টিভি ফোন।
এই ফোন যদি আমরা বেশি বাচ্চাকে দেখাই, খাওয়ার টাইমেও যদি বাচ্চাকে দেখাই, অনেক সময় হয় বাচ্চা লাঞ্চ করে টিভি ফোন দেখতে দেখতে লাঞ্চ করছে, টিভি ফোন দেখতে দেখতে ডিনার করছে, তারপরে বাচ্চা ঘুমিয়ে পড়ছে। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ঘুম খুব কম হবে। আর যদি বাচ্চার ঘুম ঠিকঠাকভাবে না হয় রাত্রে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বিকাশটাও অনেকটাই কম হবে। আর এই যে ঘুমের হরমোন, আমরা সবাই জানি যে আমরা যে বাচ্চাকে বুকের দুধ দিই তার মধ্যেও কিন্তু এই মেলানিন থাকে, যে কারণে কিন্তু বাচ্চারা ব্রেস্ট ফিড করতে করতে তাড়াতাড়ি দেখবে অনেক সময় ঘুমিয়ে পড়ে। এই মেলানিন হরমোনটাতেই কিন্তু এই ফোনটা ব্যাঘাত ঘটায়। তো এই কারণে বাচ্চা দেখবে সাউন্ড স্লিপ ঘুমাতে পারে না, রাত্রে বাচ্চা বারবার উঠে পড়ে। যেসব বাচ্চারা খুব বেশি টিভি ফোন দেখে, ফোন দেখে খায়, তাদের মধ্যে দেখবে তোমরা এটা লক্ষ্য করবে বাচ্চা রাত্রে কিন্তু একভাবে ঘুমাবে না, বাচ্চার ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে, বারবার জেগে যাবে বা বারবার উঠে পড়বে, মাঝে মধ্যে হঠাৎ কেঁদে উঠবে। তো এইগুলো কিন্তু এই টিভি ফোন দেখা বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। নেক্সট বলবো, দেখা আর শোনার উপর কিন্তু খুব বেশি প্রভাব পড়ে। তোমরা সবাই জানো আমরা বড়রাও কিন্তু টিভি ফোন বেশি দেখলে টিভি যত তাও দূরে থাকে, কিন্তু এই যে মোবাইলটাকে আমরা যে একদম চোখের সামনে নিয়ে দেখি, এতে কিন্তু চোখের খুব বড় ক্ষতি হয়। আর বাচ্চাদের কিন্তু এই যে বিকাশ, এটা হওয়ার সময় কিন্তু 5 বছরের মধ্যে খুব বেশি হয়। সব কিছু পঞ্চ ইন্দ্রিয় বলো, ব্রেন বলো, সব কিছুরই কিন্তু বিকাশটা এই ছোট বয়সে খুব দ্রুত ঘটে। তো তখনই যদি তাদের চোখের প্রবলেম ধরে যায়, তো সেটা কিন্তু খুব বাজে হয়। কিন্তু বাচ্চার চোখের ওপরে খুব বেশি প্রেশার পড়ে। এছাড়াও দেখবে বাচ্চা যখন মোবাইল দেখে খাচ্ছে, তুমি পাশে যাই কথা বলো না কেন, যে বিষয়ে কথা বলো না কেন, পারিপার্শ্বিক কোনো সাউন্ড কিন্তু ওই বাচ্চার কানে পৌঁছাচ্ছে না, কেন সে কিন্তু এই ফোনটাতে ওপরেই ফোকাস করে আছে। তো এই কারণে কিন্তু এই দেখা আর শোনার উপরে কিন্তু অনেকটা বেশি প্রভাব পড়ে। এই ধরনের বাচ্চারা কিন্তু বেশিরভাগ কাজেই খুব অমনোযোগী হয়ে পড়ে। দেখবে তাদের কোনো একটা কাজ করতে দাও, তারা ঠিকঠাকভাবে কিন্তু দেখবে অ্যাটেনশন দিতে পারে না, ধৈর্য হারিয়ে ফেলে। কেন তারা কিন্তু চায় যে আমরা কোনো কিছু করবো না, একভাবে ফোন দেখবো। তো এই ফোন দেখাটা যদি অভ্যেসে দাঁড়িয়ে যায়, তখন কিন্তু সেটাকে ছাড়ানো অনেকটাই মুশকিল হয়ে পড়ে। নেক্সট বলবো, বাচ্চাদের কিন্তু ফোন দেখে খাওয়ালে পরে অনেক সময় কিন্তু ওবেসিটির একটা সম্ভাবনা থাকে, স্থূলতা বৃদ্ধি করে। কেন বাচ্চা যখন ফোন দেখে খায় তখন সে দেখবে কি খাচ্ছে না খাচ্ছে সে কিন্তু কিছুই বুঝতে পারে না, বা তার কতটা খাদ্য চাহিদা সেটাও কিন্তু আমাদের মায়েদের বোঝা অনেক সময় দেখবে ডিফিকাল্ট হয়ে যায়। বয়স বাড়ছে কিন্তু সে ফোন দেখে যেহেতু খাচ্ছে, তার খাবারের পরিমাণ কিন্তু বাড়ছে না। তার খাবার আমরা ধরো কোনোদিন একটু কম দিয়েছি, সে কিন্তু এই ফোন দেখে খাচ্ছে বলে আর কিন্তু দেখবে সেই খাবারটা সে চাইছে না যে আমার পেট ভরেনি, আমাকে আরেকটু খাবার দাও, এই রকম ধরনের কিন্তু কথা সেই ধরনের বাচ্চারা বলে না। বা দেখবে যদি তোমরা অনেকটা খাবার দিয়ে ফেলেছো, বাচ্চার পেট ভরে গেছে, তখনও দেখবে কিন্তু বাচ্চা বলছে না যে আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। সে যেহেতু ওই চোখের সামনে ফোন দেখছে আর খাচ্ছে, এই কারণে কিন্তু তার কোনো ধারণাই থাকছে না তার পেট ভরছে কি ভরছে না, বা কি দিচ্ছি না দিচ্ছি সেটা কিন্তু তার খেয়ালের মধ্যে থাকে না। আমরা মায়েরা যতটা দিই সে ততটাই খায়। এতে দেখবে বাচ্চার অনেক সময় হয় আমরা ঠিকঠাক জিনিস খাওয়াই কিন্তু বাচ্চার ঠিকঠাকভাবে ওয়েট গেইন হয় না। তো অনেক সময় হতে পারে আমরা মায়েরা বুঝতে পারছি না, কম দিয়ে ফেলছি, বাচ্চাও আর চাইছে না, আমরা ভাবছি পেট ভরে গেছে। আবার অনেক সময় এটা হয় আমরা বাচ্চাকে পরিমাণের তুলনায় বেশি খাইয়ে ফেলছি আর বাচ্চাও ফোন দেখছে বলে সেটা খেয়ে নিচ্ছে। তো এই কারণে বললাম এইভাবে ফোন দেখে খাওয়ালে পরে কিন্তু বাচ্চাদের অনেক সময় স্থূলতা বৃদ্ধিও হয়ে যায়। নেক্সট বলবো, বাচ্চাকে সোশ্যাল হতে দেয় না। বাচ্চাকে যদি আমরা ফোন দেখিয়ে খাওয়াই তখন কিন্তু দেখবে বাচ্চার পাশে আর কি হচ্ছে না হচ্ছে বাচ্চার কিন্তু তাতে কিছুই খেয়াল থাকে না। যদি বাইরে থেকেও কেউ আসে সে তাকে দেখে দেখবে কোনো রিয়াকশন করবে না, কেন তার চোখের সামনে সব সময় ফোনটা রয়েছে, ফোন দেখেই সে খাচ্ছে। বা আশপাশে কেউ ধরো কোনো গল্প করছে, সেক্ষেত্রে তার ওই কোনো গল্পগুলো মাথায় ঢুকবে না। তখন পরবর্তীকালে যদি এটা অভ্যেস হয়ে যায়, দেখবে যখন বাচ্চাকে তোমরা বাইরে নিয়ে যাচ্ছ খেলাধুলা করাতে, বা ধরো আমরা অনেকে মিলে একসাথে ধরো কখনো কোনো গ্যাদারিং এর মধ্যে কথাবার্তা বলছি, তো তাদের কিন্তু সেই জিনিসগুলো একদমই পছন্দ হবে না। তারা ভাববে একা ফাঁকায় গিয়ে সাইডে গিয়ে একটুখানি ফোন দেখি। তো এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। আর সবসময় জানবে বাচ্চার জন্মের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত সময় কিন্তু মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হয়, আর বাচ্চা যা দেখে যা পর্যবেক্ষণ করে তাতেই কিন্তু বাচ্চার হয় মানসিক বিকাশ। তো এই কারণে এই বিকাশটাতেই কিন্তু অনেকটাই ব্যাহত করে এই টিভি ফোন। নেক্সট বলবো, খাবারের স্বাদ বুঝতে পারে না। যদি দেখবে আমরা মোবাইল টিভি দেখে বাচ্চাকে খাওয়াই, বাচ্চাকে ডাল ভাত খাওয়ালাম নাকি সেই খিচুড়ি খাওয়ালাম নাকি মাছ দিলাম নাকি ডিম দিলাম নাকি মাংস দিলাম, এই জিনিসটাই বোঝার ক্ষমতা কিন্তু এই মোবাইল দেখে যেসব শিশুরা খায় তাদের কিন্তু হয় না। এর ফলে কি হয় দেখবে, যখন একটু বয়স বাড়ে বাচ্চা কিন্তু খাবারের প্রতি অতটা ইন্টারেস্ট পায় না, কেন সে কি খেয়ে এসেছে না খাচ্ছে সে কিন্তু কিছুই বোঝে না। ধরো কোনো একটা ভেজিটেবল তাকে যদি আমরা গল্প করতে করতে খাওয়াই, তো আমরা তাকে বলতে পারবো যে দেখো আজকে এই ভেজিটেবল দিয়ে তোমার এই রান্নাটা করেছি, বা আজকে দেখো তুমি মাছ খাচ্ছ, আজকে ডিম খাচ্ছ, এই যে বলছি তার সাথে কিন্তু সে কানেক্ট করে বুঝছে যে হ্যাঁ আজকে আমি এটাই খাচ্ছি। কিন্তু এই যে মোবাইল দেখে যদি খাওয়াই সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বোঝার ক্ষমতাই থাকে না যে কি খাচ্ছি। পরে কিন্তু আমাদের পেরেন্টসদের অনেকটাই ভুগতে হয়। দেখবে যদি বাচ্চাকে জিজ্ঞেস করি কি রে আজকে কি খাবি, সে কিন্তু মুখের দিকে তাকিয়ে থাকে যে মানে সে বলতে পারে না যে কি খাবে, কেন সে তো কোনো স্বাদই এতদিন যে খেয়ে এসেছে বোঝে নাই। তাই এই কারণেই বলছি বাচ্চাকে কিন্তু টিভি ফোন দেখিয়ে একেবারেই খাওয়াবেন না, কেন সেটা যদি অভ্যেসে পরিণত হয় এই অভ্যেস কিন্তু ছাড়াতে খুব মুশকিল হয়। এই কথাটা কিন্তু আমি বারবারই তাই তোমাদেরকে বলে দিলাম। নেক্সট বলবো হচ্ছে কাছের মানুষের থেকে অনেকটাই ডিস্টেন্সে চলে যায়। ধরো যেমন মা বাবা, যদি ধরো তুমি বাচ্চাকে কখনো বকলে তখন দেখবে বাচ্চা যারা ফোন টিভিতে অতটা মানে অ্যাডিক্টেড নয় তারা কিন্তু মা বাবার কাছে এসে মানে আদর খেতে চাইবে, বা মা যতক্ষণ না তাকে আদর করছে সে মায়ের কাছেই ঘ্যান ঘ্যান করে পড়ে থাকবে, এই বিষয়গুলো কিন্তু হয়। কিন্তু যারা টিভি ফোন অ্যাডিক্টেড তাদের দেখবে কি হয়, অনেক সময় ধরো বাচ্চাকে আমরা বকলাম তো বাচ্চা পাশের ঘরে গিয়ে ফোন টিভি নিয়ে বসে পড়লো, তো সে কিন্তু তখন ওই যে ইমোশনাল ইমব্যালেন্স, যে মানসিক ব্যাপারটা যে একটা কিছু হয়েছে সেই আবেগ অনুভূতিটা কিন্তু সে বুঝতে পারে না। তো এক্ষেত্রে কিন্তু অনেকটাই ডিস্টেন্স হয়ে যায়। আমরা ভাবতে পারি যে একটা মোবাইল একটা গ্যাজেট কি করে দূরত্ব স্থাপন করবে, কিন্তু এই বিষয়টাই হয়, হয়তো একেবারে ডিস্টেন্স তো হয়ে যায় না, কিন্তু এই যে একটা ইমোশনাল ইমব্যালেন্স এই বিষয়টা কিন্তু খুব বেশি তখন পেরেন্টস আর শিশুদের মধ্যে কিন্তু হয়ে থাকে।
এবার লাস্ট আমি যেটা বলবো বলেছিলাম সেটা হচ্ছে এই মোবাইল যে বিষয়, এই মোবাইল না দেখে খাওয়ানো, এইটাকে আমরা কিভাবে ছাড়াবো। তো চলো সেই রকমই কটা উপায় তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আমরা সবাই জানি কিন্তু বাচ্চারা মা বাবা বাড়ির পরিবারের সবাইকে দেখে কিন্তু অনুকরণ করে শেখে। তো তাই প্রথমে আমাদের বড়দের, মানে যারা ধরো জয়েন্ট ফ্যামিলিতে থাকে বা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে, যেখানেই থাকুক না কেন মা বাবাকে বাচ্চার সামনে কিন্তু ফোন কম ঘাঁটতে হবে। ঠিক তেমনভাবে বাড়ির বড়দেরও যখন ধরো বাচ্চা খাবে তখন কিন্তু টিভি ফোন একেবারেই দেখলে চলবে না।
বাচ্চাকে
সবাই মিলে একসাথে বসিয়ে কিন্তু একটা খাবার খাওয়ার পরিবেশ তৈরি করতে হবে। সব সময় চেষ্টা করবে যদি মা ওয়ার্কিং না হয় বা বাড়িতে যদি আরো দাদু ঠাকুমা দিদা সবাই থাকে তো সবাই মিলে একসাথে বসে খাওয়ার, এতে কিন্তু বাচ্চা কি খাচ্ছে না খাচ্ছে সেটা সম্পর্কে ধ্যান ধারণা হয়। এছাড়াও দেখবে বাচ্চা গল্প করতে করতে বা সবার গল্প শুনতে শুনতে কিন্তু বাচ্চা খুব সহজেই খেয়ে নেয়। কি বলতো, পুরোটাই হয় না অভ্যেসের ওপরে। আমরা যদি প্রথম থেকে বাচ্চাকে স্ট্রিক্টলি একেবারে ফোন টিভি না দিই তো ওই বাচ্চা কতদিন না খেয়ে থাকবে, বাচ্চা কিন্তু ঠিকই খাবে। কিন্তু যেহেতু আমরা দিয়ে থাকি তো একদিন দুদিন দিলেই বাচ্চারা না খুব তাড়াতাড়ি কোনো জিনিসকে অ্যাডাপ্ট করে নেয়, তারা খুব তাড়াতাড়ি কোনো জিনিসে অভ্যেস হয়ে যায়। তো এই কারণে না তখন পরে আমরা সেই জিনিসটাকে আর ছাড়াতে পারি না। নেক্সট বলবো খুব স্ট্রিক্টলি ভাবে বাচ্চাকে হ্যান্ডেল করতে হবে। যদি বাচ্চা তোমার টিভি ফোন না দেখে থাকতে পারে তো সেক্ষেত্রে সারাদিনে 1 ঘন্টা কিন্তু স্ক্রিন টাইম দিতে হবে। 1 ঘন্টার বেশি কিন্তু কোনোভাবে স্ক্রিন টাইম দিলে চলবে না। আমরা বেশিরভাগ এখন বাড়িতে হয় মা একা সারাদিন বাচ্চাকে রাখে, তো সেক্ষেত্রে ধরো টুকিটাকি কোনো কাজকর্ম আছে তো তখন সারাদিনে ওই 15 মিনিটস 15 মিনিটস করে দিলে, বা তোমার কাজ বুঝে তুমি আধ ঘন্টা আধ ঘন্টা সারাদিনে দুবার দিলে, বা 1 ঘন্টা, আমি বলবো 1 ঘন্টার টাইমটাকে ভেঙে দিয়েই দেখানো আশা করি ভালো। তো ওই 1 ঘন্টার বেশি যেন বাচ্চার স্ক্রিন টাইম না থাকে। এই স্ক্রিন টাইম নিয়ে বাচ্চা কথা বলছে না, বাচ্চার অটিজম নাকি, এই বিষয়েও কিন্তু আমার চ্যানেলে তোমরা ভিডিও পাবে, তো দেখে না থাকলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে নিও। বলবো বাচ্চাকে দিয়ে কাজ করান, যে কোনো কাজেতে বাচ্চাকে অন্তর্ভুক্ত করুন। ধরুন আপনি রান্না করবেন বলে সবজি কাটছেন, তো সেই সবজি কাটার জায়গাটাতে বাচ্চাকে নিয়ে গিয়ে বসান, এটা এই সবজি ওটা ওই সবজি, এরকম বিভিন্ন কাজে বাচ্চাকে অন্তর্ভুক্ত করুন। তাহলে দেখবেন বাচ্চা নতুন নতুন কাজ পেয়ে আর টিভি ফোনও দেখতে চাইবে না, আর বাচ্চার সাথে থেকে থেকে কিন্তু আপনারও কাজ হয়ে যাবে। বা যখন খাওয়াতে নিয়ে বসবেন, আমি যেমন ডুগুকে করতাম, ওকে ধরুন যখন আমি খাওয়াতে নিয়ে বসতাম ওকে আমি কটা মটরশুঁটি দিয়ে দিতাম মটরশুঁটি সিজনে, তো ওইটা নিয়ে খেলতে খেলতে বিভিন্ন পিস সাজিয়ে রেখে রেখে এইভাবে খেয়ে নিত। বা ধরুন কখনো আপনি একটা বিস্কিটের জার আর বিস্কিটের প্যাকেট দিয়ে দিন যে তুমি এখান থেকে বিস্কিটগুলো ঢালো, এরকম খেলার ছলে করতে করতে বা বিভিন্ন গল্প বলতে বলতে কিন্তু আমরা বাচ্চাকে সহজেই খাইয়ে ফেলতে পারি। নেক্সট বলবো বাচ্চাকে সময় দিন। বাড়িতে যদি অনেকে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি মা বাবা একা থাকে তো সেক্ষেত্রে বাচ্চাকে একটু সময় দিতে হবে, একটু মাঠে নিয়ে যেতে হবে। মাঠে গিয়ে 1 ঘন্টা যদি আপনারা অ্যাক্টিভিটি করান দেখবেন তখন কিন্তু বাচ্চা অনেকটাই টায়ার্ড হয়ে পড়বে, তো বাড়িতে এসে কিন্তু তখন সে সহজেই খেয়ে নেবে। বা যদি মাঠে নিয়ে যাওয়ার সুযোগ না থাকে সেক্ষেত্রে বাড়িতেই কোনো মানে বিভিন্ন যদি পেট থাকে, কুকুর বিড়াল থাকে তাদের সঙ্গে বিকেলটা খেলা করান, বা বাড়িতে যদি গাছ থাকে সেই গাছে জল দিন। মেন কথা হচ্ছে যে কোনো কাজে বাচ্চাকে যেগুলো রিস্কি নয়, সেফটি আছে, সেই সব কাজে বাচ্চাকে কিন্তু আপনারা অনায়াসেই অন্তর্ভুক্ত করতে পারেন। আর লাস্ট বলবো হচ্ছে, যদি সব বিষয় বাদ দিয়েও বাচ্চা না মানে টিভি ফোন দেখতে চায়, তো সেক্ষেত্রে বাচ্চাকে নিত্য নতুন খেলনা কিনে দিন। এটা করতে পারেন যে একসাথে সব খেলনা কিনে আপনি বাচ্চাকে দিলেন না, একটা একটা যখনই বাচ্চার খেলনার উপরে কোনো শখ চলে যাচ্ছে একটা একটা কোনো খেলনা দিন। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে আপনারা অনায়াসেই নিত্য নতুন খেলনার সাহায্যেও কিন্তু খাওয়াতে পারেন। আর কি ধরনের খেলনা দেবেন না দেবেন সেই নিয়েও কিন্তু দেখবে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি কথা বলার ভিডিওতেও কিন্তু বলে দিয়েছি যে কি ধরনের খেলনা বাচ্চাকে দিলে বাচ্চাদের মানে ওইখানেও মস্তিষ্কের বিকাশে ব্যাহত হবে না। তো এই ধরনের ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের কিছু হেল্প হবে। তো চলো তাহলে আজকে এটুকুই থাক, আশা করি তোমাদের এই ভিডিওতে কিছুটা হলেও হেল্প হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আবার বলছি, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাদেরকে ভালো রেখো আর আমার পাশে থেকো। তো bye bye, thanks for watching.